সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম আমার বন্ধুর বিয়ের বাড়ি। যে বন্ধুকে টুপি পরিয়ে দিয়েছিলাম, আমরা দুই বন্ধু ছিলাম একসাথে, তাকে টুপি পরিয়ে দিলাম। প্রথমে যেই টুপিটা পরিয়ে দিয়েছি, দেওয়ার পরে তারপরে আমাদের আরও কিছু বন্ধু আসলো, ভাই আসলো, সকলে একসাথে হলাম। একসাথে হয়ে দেখছেন আমরা ফটোশ্যুটে রেডি হয়ে গেছি, সুন্দর করে সবাই ড্রেস আপ দিয়ে এসছে। তারপরে বের হয়ে যাচ্ছি। আমার মামা কাঁদছিল বাড়ি থেকে যখন বের হয়ে যাচ্ছিলো বিয়ে করতে, তারপরে বের হয়ে যাচ্ছি দেখছেন এভাবে। তারপরে মামাকে, মানে মামা বন্ধু কিন্তু এটা আমার, ঠিক আছে, ছোটোবেলায় প্রাইমারিতে একসাথে পড়েছি, তো এখনও বিয়ে করেছিল না, 10 বছর বিদেশে ছিল। তারপরে দেখছেন আমরা বাস স্ট্যান্ডে যেয়ে দাঁড়িয়ে আছি, বিয়ের গাড়ি চলে আসছে, ও অপেক্ষা করছি। এর মধ্যেই আবার দেরি হচ্ছে বলে আমরা চা খাওয়া শুরু করে দিলাম, যেহেতু ওখানে মিষ্টি নিচ্ছিল। তারপরে দেখি বিয়ের গাড়ি চলে যাচ্ছে। দেখুন সারিবদ্ধভাবে বিয়ের গাড়ি যাচ্ছে, একের পর এক কয়েকটা, মানে 5টা 6টা গাড়ি ছিল টোটাল। গাড়িটা একের পর এক চলে যাচ্ছে। আর আমরা এখানে যারা মোটরসাইকেলে ছিলাম, আমরা এখানে দাঁড়িয়ে আছি, একটু চা খেয়ে নিয়েছি হালকায়, খেয়ে নিয়ে এবার আমরা রওনা দিলাম মোটরসাইকেলে মজা করতে করতে। আপনারা জানেন মোটরসাইকেলে বড়তে যাওয়া কতটা মজার। এইভাবে আমরা মোটরসাইকেলে টুকটাক করে যাচ্ছিলাম। আমি আজকে অবশ্য মোটরসাইকেলে ছিলাম, টোটালি ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করেছি, যেহেতু ভিডিও ক্যাপচার করা লাগবে, আপনাদেরকে ভিডিওটা দেখাবো। দেখছেন গাড়িগুলো যাচ্ছে সব সারিবদ্ধভাবে। এভাবে একের পর এক গাড়ি যাচ্ছিলো রাস্তা দিয়ে, কখনো আমরা সামনে যাচ্ছিলাম, আবার কখনো গাড়ির পিছনে থাকছিলাম। এইভাবে সুন্দর করে ভিডিওটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো এইভাবে অনেক মজা। এখন দেখুন গাড়ি পেছনে চলে আসছে, আবার কিন্তু গাড়ির সামনে। এখন সবাইকে থামিয়ে আবার নতুন করে ভিডিও শুরু হবে, এই কারণে আবার আমরা মোটরসাইকেল সব সামনে নিয়ে নিলাম, গাড়িগুলো সব একসাথে করে নিলাম, নিয়ে আমরা রওনা দিয়েছি আবারও। মানে আমরা যাচ্ছি বড়তেই, মানে বিয়ে বাড়ি, সেই কনের বাড়ি আর কি। দেখছেন সকলেই আমরা অনেক মজা মাস্তি করতে করতে যাচ্ছি, খুব ভালো লাগছিলো। আজকে অনেক দিন পরে অনেক আপনজন, অনেক বন্ধু বান্ধব সব একসাথে হয়েছি। তারপরেই আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে এই যে গাড়ি থামলো, আর সবাই মোটরসাইকেল নিয়ে তারপরে একের পর এক গাড়ি নিয়ে চলে আসছিলো। আমি অবশ্য আগেই চলে এসেছিলাম আপনাদের ভিডিওটা দেখাবো বলে। বাড়ির সামনে সেই কাদা, তারপরে ওখান থেকে বের হয়ে বিয়ের গেটের এখানে আমি চলে এসেছি। এখানে তারপরে সবাই একে একে আসছে, আমি একটু ভিডিও করছিলাম। দেখছেন চলে যাচ্ছে সবাই গেটের দিকে, আমিও গেটের দিকে যাব, তো আপনাদের একটু দেখাচ্ছি। তো এইভাবে আজকে সকলকে অনেক আত্মীয় স্বজন যাদের সাথে অনেক দিন 10 বছর 20 বছর দেখা হয় না, এমন মানুষের সাথেও দেখা হয়েছে আজকে। তারপরে বন্ধু বান্ধবদের সাথেও অনেক দিন আড্ডা হয় না, অনেক বন্ধু বান্ধবও একসাথে হয়েছিলাম আজকে, খুবই ভালো লাগছিলো। তারপরে চলে আসলাম গেটে। দেখছেন গ্রাম্য আমাদের এলাকার সাধারণ যে গেটগুলো হয় সেই গেট। এইভাবে বিয়ে আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এর মধ্যে দেখছেন মিষ্টি নিয়ে এসে, মানে সকল জিনিসপত্র আছে, সবাই আস্তে আস্তে আসছে। বর গাড়িতে আছে, বর চলে আসলো, বরকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসা হলো।
বরকে নামাতে হলে আবার গাড়ির যারা ড্রাইভার আছে তাদেরকে বসিয়ে দেওয়া লাগে, এটা মেয়েদের পালা। তো মেয়েরা নামিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে এবার মানে আমার বন্ধু মামা আর কি দাঁড়িয়ে আছে, তার বোনাই কিংবা তার আত্মীয় স্বজনকে মানে বোনাইকে বসানো লাগে আমাদের গ্রামের রেওয়াজ অনুযায়ী। আপনাদের শহর রেওয়াজ অনুযায়ী জানাবেন যে তার পাশে এখানে কে বসে। আমাদের এখানে গ্রামের রেওয়াজ অনুযায়ী বোনাই বসে। তারপর আমাদের বন্ধু এই শরবতটা তোলা লাগবে, তো রুমালটা না দিয়ে সে সরাসরি উল্টিয়ে শরবতটা তুললো। তো এইখানে এই শরবতটা চিনতে পারছিল না যে আসলে কোনটি শরবত, কোনটি ঝালের, কোনটা লবণের, এটা আর বুঝতে পারছে না। এরা বিভিন্নভাবে গবেষণা শুরু করে দিয়েছে, কেউ তো আবার চাকাচাকিও শুরু করে দিয়েছে, দেখুন কেউ শুকাশুকি শুরু করে দিয়েছে। এরা আবার আমার এই বন্ধুটা আবার আরেকজনকে খাওয়ানোর চেষ্টা করছিল, দেখছেন। এইভাবে কিন্তু অনেক মজা করেছে সবাই। তো এটা খাওয়াতে যাচ্ছিল, তারপরে একজন টেস্ট করে দেখছে, তারপর ও নিজেও টেস্ট করে বলছে লবণ, এটা খাওয়া যাবে না। বেশ মজা পেয়েছি আমি এই ভিডিওটা দেখে, এই জায়গার কথাটা মনে পড়ে গেল। তারপর আরেকজন আরেকটা নিল, এইভাবে টেস্ট করছে, টেস্ট করে করে তাকে খাওয়ানো হয়েছে একদম অরিজিনাল, মানে খুব দক্ষ লোক ছিল না, ও টেস্ট করে বলছে হ্যাঁ ঠিক আছে এটা খাওয়ানো যায়। তারপরে ওইটা খাওয়ানো হয়েছিল। তো এইভাবে দেখুন অনেক মজা মাস্তি, গেটের কতটা মজা হয় আপনারা জানেন। এবার মিষ্টি খাওয়ার পালা শুরু, সবাই দেখছেন মিষ্টিটা নেওয়া হলো, এই মিষ্টি শুরু, মিষ্টি খেয়ে দিয়ে এবার শুরু হয়ে গেল সে পার্টি স্প্রে নিয়ে খেলা শুরু। একের পর এক পার্টি স্প্রে ছুড়াছুড়ি, এরা ওদের ছুড়ছে, ওরা এদের ছুড়ছে, সেই আকারে পার্টি স্প্রে ছুড়াছুড়ি চলছে, আপনারা দেখছেন। মানে সেই এক অন্যরকম কাহিনী, বেশ মজা। গেটে আপনারা দেখছেন যে কীরকম কাহিনী। আমার টনি মামা এদিকে ভিডিও করায় ব্যস্ত হয়ে গেছে। তো এখন এখানে অনেকেই আটকে আছে, সবাই এবার এই টেবিল সরিয়ে চলে আসবে, আমি বের হয়ে চলে আসলাম। এসে এই যে দেখেন পার্টি স্প্রে মারতে মারতে এরা দুইজন একেবারে সবাইকে যারা গেটে ছিল মনে হলো যেন একেবারে সেই ঘরে তুলে দিয়ে আসলো সেই আকারে। আসলে বিয়ে বাড়ির মজাই এইগুলা। তারপরে আমি চলে আসলাম প্যান্ডেলের দিকে, এবার সবাই আসছে, এবার আমি ঢুকে পড়লাম প্যান্ডেলে। প্যান্ডেলের চিত্রটা দেখছেন, এখানে সকলে এবার এসে বসবে, সবাই আসন গ্রহণ করছে টুকটাক করে। এখনই নাস্তা দেওয়া হবে। দেখছেন এই সবাই জায়গা ধরা নিয়ে ব্যস্ত, আমিও জায়গায় বসে পড়েছি। বসে এখানে দেখছেন একটু ভিডিও করছি চারিদিকে, যে জায়গাটা আমার এই যে বন্ধু অনেকদিন পর, এই যে আমার বন্ধু অনেকদিন, এইসব বন্ধু ভাই, আমার এই যে ভাতিজি, সকলের সাথে অনেকদিন পরে দেখা হলো। এই যে আমার মামার সাথেও অনেকদিন দেখা হয় না। তো এইভাবে সকলের সাথে আজকে সময় কাটাতে পেরে খুব ভালো লাগছিল অনেকদিন পরে। এইভাবে আপনারা বন্ধু বান্ধবদের সাথে কতদিন সময় কাটান না অবশ্যই জানাবেন। আর আমি অবশ্য অনেক দিন পরে, 2-4 বছর পরে হয়তো আমরা এমন সুযোগ পেয়েছি। তো দেখছেন এখন সেই উকিলে বিয়ে পড়াচ্ছে। তো বিয়ে পড়াতে পড়াতে উকিল আবার সেই চুপ হয়ে যায়, আপনারা জানেন। তো এখানে এই চিত্রটা আপনাদের তুলে ধরলাম আমাদের গ্রামের, আপনাদের শহরের কেমন হয় অবশ্যই জানাবেন। এটা আমাদের গ্রামের একটা চিত্র দেখছেন। আমাদের এলাকাতে যে রেওয়াজ অনুযায়ী এইভাবে মানে কথা বলবে উকিল, তাকে বিয়ে পড়াবে, পড়াতে পড়াতে হুট করে কিন্তু থেমে যাবে। থেমে যাওয়ার পরে লাস্টের বার আর কি, থেমে যেয়ে এবার তাকে কিছু টাকা দিতে হবে, টাকা না দিলে সে ছাড়বে না। তারপরে শেষ হয়ে গেল টাকা দেওয়ার পালা, এবারে মিষ্টি খাওয়ার পালা শুরু, মানে একেবারে সব শেষ, বিয়ে পড়িয়ে মোনাজাত কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা এখন মিষ্টি মুখ করছি সবাই, আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ। জানেন গ্রামের বিয়েতে একটা মজা আছে, সেটা হচ্ছে যে বিয়ের শেষে যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায় বরকে নিয়ে সবাই ঘোরাঘুরি করে। এটাও আমরা বিপরীত করলাম না, আমাদের সেই গ্রামের রেওয়াজ। দেখুন আপনারা এই অবস্থাটা কে কে মিস করছেন, এই চিত্রটা আপনারা কে কে করেছেন অবশ্যই জানাবেন। গ্রামের বিয়েতে এটাই মজা, বরকে নিয়ে একটু দূরে চলে যাবে, মানে হাঁটতে হাঁটতে, দিয়ে তাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নেওয়া হবে, একটু আড্ডা হবে, বিভিন্ন গল্প সল্প হবে। এভাবে আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম সবাই একসাথে। এখানে আমরা সকল বরের বন্ধু বান্ধব আছে, এখানে কোনো বোনাই নাই, আমরা সব বন্ধু বান্ধবী আছে একসাথে, সেই আড্ডা দিলাম। আড্ডা দিয়ে তাকে একটু চিনাচ্ছি, ঘোরাচ্ছি এলাকা, সেই এলাকা চিনিয়ে দিলাম আগে থেকে, পরে তো চিনবেই, কিন্তু আগে থেকে চিনিয়ে দিলাম সব কিছু। এটা কিন্তু একটা মজার জিনিস গ্রামের বিয়েতে, এটা আপনি প্রতিটা বিয়েতে দেখবেন। বর যখন খাওয়া শেষ হয়ে যাবে বরকে নিয়ে একটু দূরে যায়। আসলে কী জন্য যায় আপনাদের যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কী জন্য বরকে নিয়ে বন্ধুবান্ধবরা অনেক দূরে একটু ঘুরতে যায়। তারপরে বরের একটু গলা শুকিয়ে গেছে, আমরা একটু কোক খাইয়ে দিলাম। তারপরে ও আবার একাই একটু খেলো, খাওয়ার পরে আবার আমরাও খাইয়ে দিলাম। এভাবে অনেক মজা করছিলাম। তারপরে আমাদের শুরু হয়ে গেল, আমরা খুব তাড়াতাড়ি করছিলাম, তাড়াতাড়ি করে সবুরানা কাজ শুরু হবে। দেখুন এক গ্লাস পানি, দুধ, মিষ্টি। আমি ওকে বলছি যে তোর বিয়ের সময় কি এগুলো দিয়েছিল? ও বলছে যে আমার এগুলো দিয়েছিল, আবার ট্যাংও দিয়েছিল। আমি বলছি কী কী খাইছি? ও বলছে আমি সব খাইছি, একটা বাদ দিইনি। তো এভাবেই আমাদের বিয়ের অনুষ্ঠানটা শেষ হলো। আজকে খুব মজা।